শিবের মাথায় জল ঢেলে তারকেশ্বর থেকে বাড়ি ফেরার পথে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গলজনে দুর্ঘটনা। জানা যাচ্ছে, একটি দাঁড়িয়ে থাকা ছোট্ট গাড়িতে একটি ট্রলার পেছন থেকে ধাক্কা দেয়। ধাক্কায় ওই দুই যুবক গুরুতর জখম হন। জখমদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেলে রেফার করা হয়েছে। জখমদের বাড়ি উত্তর দিনাজপুরের ইটাহারে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এলাকায় ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। দুর্ঘটনার জেরে 12 নম্বর জাতীয় সড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রনি শেখের রিপোর্ট, News First Bangla.
কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
গাড়িটা রাস্তার সাইডে দাঁড়িয়ে ছিল, রাস্তা থেকে মোটামুটি এক দু হাত দূরে। গাড়ির মধ্যে দুজন বসেছিলাম, একটা ট্রলার আসে, পিছন থেকে ধাক্কা মারে, ধাক্কা মারে গাড়িটা উল্টে নিচে পড়ে যায়। ট্রলারটা ধাক্কা মারে যে আগে বেরিয়ে যায়।
গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, গাড়ির সঙ্গে ট্রলার গাড়ি ধাক্কা মারে পিছন থেকে। গাড়িটা দাঁড় করানো ছিল রাস্তার থেকে নিচে।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা দেওঘর থেকে আসছিলাম, তারাপীঠ থেকে যাচ্ছিলাম ইটাহারে, উত্তর দিনাজপুর।
কজন ছিলেন?
পাঁচজন ছিলাম।
আমাদের আহত কজন?
দুইজন আহত।
তাদের অবস্থা কেমন?
একজনের অবস্থা খুবই সিরিয়াস, একজনের একটু কম।
জল ঢালতে যাচ্ছিলেন না
জল ঢালে বাড়ি যাচ্ছিলাম।
কোথায় হয়েছে?
অমরপুর?
হ্যাঁ, অমরপুর বলছি, এখানে অমরপুরে রাস্তার সাইডে আছে না।
যিনার অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম কি?
ওনার নাম কীর্তি দাস, ড্রাইভার।
ওনার বাড়ি কোথায়?
ইটাহারে।
আর আপনার বাড়ি?
ইটাহারে।
আপনারও ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার এই যে লাগেছে আর কি, আমার একটু ক্ষয়ক্ষতি হয়েছে। আমি গাড়ির ভিতর ছিলাম, ও গাড়ির গেটটা খোলা ছিল, ওর ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
আপনারা কি দাঁড়িয়ে ছিলেন?
হ্যাঁ, গাড়িটা দাঁড়িয়ে ছিল।
আপনার নাম?
মোহন সরকার। মোহন সরকার।
বাড়ি?